নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে একটু যাচ্ছি Mandarmoni, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকে জার্নিটা আপনাদের খুব ভালো লাগবে। যারা Mandarmoni দেখেছেন তারাও একবার দেখে নেবেন ভিডিওর সাথে, আর যারা দেখেননি তারা অবশ্যই আমার ভিডিওটার সাথে দেখলে Mandarmoniটা দেখে নিতে পারবেন। তো পুরো জার্নিটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো স্টার্ট করে দিয়েছে, এখন বাজে ঘড়ির কাঁটা সাড়ে ছটা। তো ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, যখন থেকেই বাড়িতে থেকে বেরিয়েছি তখন থেকেই টিপটিপ বৃষ্টি। তো মনটা একদিক দিয়ে খারাপ, একদিক দিয়ে ভালো। খুব রোদ হলে ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলে ভালো লাগে ঘুরতে, কিন্তু এখন ভীষণই বৃষ্টি পড়ছে। তো ছেলে একবার গাড়ি চালাচ্ছে, একবার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে, এই করতে করতে অনেকটা রাস্তা পেরিয়ে যাচ্ছি। তো আমাদের সাথে আর একজন ফ্যামিলি আছেন, তো তাদের গাড়িটা সামনে যাচ্ছে। তো লং ড্রাইভে লং জার্নি করতে আমার খুবই ভালো লাগে। তো ভাবলাম আজকে স্যাটারডের দিন যে ট্যুরটা আমি ছোটো ট্যুরটা করছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের অবশ্যই আপনারা জানাবেন ভিডিওটা পুরোটা দেখে কেমন লাগলো আমার ছোট্ট জার্নিটা। তো এখন কোলাঘাট চলে এসেছি, এখন বাজে আপনার সকাল দশটা। তো এখানেই যারা Mandarmoni, দীঘা বা তাজপুর যারা যায় তারা এখানেই একটু ব্রেক নিয়ে নেয়, ব্রেকফাস্ট করে নেয়। তো আমরাও সেভাবে ব্রেকফাস্ট করে নিচ্ছি, যার যেমন ইচ্ছা। যেমন আমি খেয়েছি একটু ধোসা, ছেলে খেয়েছে একটু কচুরি, হাজব্যান্ড খেয়েছে ইডলি। তো বাকিরাও সবাই ধোসা, ইডলি, কচুরি খেয়েই ব্রেকফাস্টটা সব শুরু করে দিয়েছি। শেষ প্রাতে ছিল একটা করে কফি, ভাঁড়ে, মাটির ভাঁড়ে, ভীষণ টেস্টি ছিল কফিটা। তো খেয়ে দিয়ে আমি একটু ফটোশ্যুট করে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই কোলাঘাট সবাই আসে ব্রেক নিতে এবং অনেক বড় বড় বাস কিন্তু দীঘা যাচ্ছে। আর আপনার কালকেই হয়েছে রথযাত্রা, তো ওই রাস্তাটা একটু ভিড়। তারপর একটু ফটোশ্যুট করে নিলাম, তারপর আবার রওনা দিচ্ছি Mandarmoniর দিকে। তো স্টার্ট করে দিয়েছে গাড়ি। এখনও দেখুন অন্ধকার হয়ে আছে ওয়েদারটা, একটু একটু করে বৃষ্টি হচ্ছে। আবার এখানে জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এখানে পূর্ব মেদিনীপুর কিন্তু একদম ঢুকে গিয়েছি, তো এখানে অনেকটাই বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা একটু হালকা ঠান্ডা, মানে ভালোই লাগছিল, গরমটা এখানে একদমই পাচ্ছিলাম না, বেশ সুন্দর। তো এইভাবে যাচ্ছি। তো ভাবলাম যে একটু এই বৃষ্টির মধ্যে একটু এনজয়টা ভালোই হবে।
আপনাদের এভাবে লং ট্যুর করতে, লং ড্রাইভে ট্যুর করতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। তো একবার করে ছেলে, একবার করে হাজব্যান্ড দুজনেই মিলেমিশে গাড়িটা চালিয়ে নিচ্ছে, তাই একটু কষ্ট ওদের কম হচ্ছে। এখানে বৃষ্টিটা খুবই জোরে হচ্ছে, তাই সব ব্যাকলাইট জ্বালিয়েই রাস্তায় যাচ্ছে, কারণ এতটাই বৃষ্টি হচ্ছে যে গাড়িও দেখা যাচ্ছে না। তো সেই জন্যে একটু সাবধানে আস্তে আস্তে করেই যাচ্ছি আমরা। আমরা কোলাঘাট থেকে দু ঘন্টা লাগে আপনার Mandermoni. তো রাস্তার মধ্যে একটু জ্যাম হয়েছিল, তো সেই জন্যে একটু দাঁড়িয়ে যেতে হয়েছে, নাহলে আরও একটু তাড়াতাড়ি পৌঁছিয়ে যেতাম। তো দেখুন না কতটা জোরে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ওয়েদারে এরকমভাবে ঘুরতে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার মতো আপনাদেরও খুব ভালো লাগে। তারপর একটু ব্রেক নিয়ে নিচ্ছে, একটু ডাব খেয়ে নিলাম। তো ওখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বলে ছাতা নিয়ে সব ডাবের ডাব খেতে এসে একটু ওখানে রেস্ট নেওয়া হয়ে গেল, পাট একটু ছাড়ানো হলো। আমার আবার শাঁসওয়ালা ডাব খেতে খুবই ভালো লাগে, তো একটু শাঁসওয়ালা ডাবই আমি নিয়েছিলাম। তারপর আমি Mandermoni রাস্তায় কিন্তু ঢুকে পড়েছি। যারা এসেছেন Mandermoni তারা বুঝতে পারবেন যে Mandermoni রাস্তাটাতে আমি এসে পড়েছি। রাস্তাটা এতটা সুন্দর হয়েছে, আগে এইটা পুরো মাটির রাস্তা ছিল, বর্ষাকালে আসলে পুরো কাদা থাকতো। এখন যা হোক রাস্তাটা খুব সুন্দর করেছে, একদম ক্লিন লাগছে দেখতে। আর আমরা যে হোটেলে ছিলাম সে হোটেলটা এতটাই বড়, পুরো এলাকা নিয়ে অনেকটা জায়গা নিয়ে হোটেলটা করেছে। চলুন আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভীষণ সুন্দর কিন্তু হোটেলটা। তো এসে পড়েছি, একদমই হোটেলে এসে পড়েছি। তো এবারে গাড়ি পার্কিং করে নিচ্ছে। আমরা আগে থেকেই হোটেলটা বুক করে রেখেছিলাম, তার জন্য একটু ওয়েট করতে হয়নি। একদমই রুমে ঢুকে পড়েছি। তারপর আমরা যাচ্ছি একটু সমুদ্রের দিকে। একটু রুমে এসে পড়েছি, বাট এখনও সমুদ্রের দিকে যাইনি, এখন আপনার চাবি দিচ্ছে। তো রুমে ঢুকে পড়েছি। এটা বেলকনি থেকে আপনাদের ফটোটা শ্যুট করে দেখাচ্ছি কতটা সুন্দর হোটেলটা, একটু দেখুন। অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই হোটেলটা বানিয়েছে, অনেকটা জায়গা নিয়ে। এতটা সুন্দর ভিউ হয়েছে, তো ভাবলাম এই ভিউটা না তুলে পাচ্ছি না, আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
সুইমিং পুল আছে এখানে তিনটে। তারপরে আপনার আমার বেলকনি থেকেই কিন্তু আমি এই সমুদ্রটা দেখতে পাচ্ছি। তো এতটা সুন্দর লাগছে, তো বেলকনি থেকে নিচে আর নামতে ইচ্ছা করছে না। তো এখানে অনেকেই সব ফটোশ্যুট করছে। আপনাদের কেমন লাগলো হোটেলের ভিউটাই দিলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন ঘড়ির কাঁটা বাজে দুটো। তো এই সময় আমরা একটু সমুদ্রের দিকে যাচ্ছি। বৃষ্টি পড়ছে বলে সবাই খুব এনজয় করছে, রোদ হলে একটু কষ্ট হয়। অনেকটা জায়গা নিয়ে এই হোটেলটা বানিয়েছে। এবার আমরা সবাই একসাথে যাচ্ছি। আমার আবার সমুদ্রতে খুব একটা চান করতে ভালো লাগে না, সমুদ্রটা দেখতেই ভালো লাগে। আর আমার হাজবেন্ড একটু সমুদ্রতে একটু চান করতে ভালোবাসে, ছেলে হাজবেন্ড, বাট আমি একদমই পছন্দ করি না। তাই আমি একটু জাস্ট পা ভিজিয়েছি। তারপর ছেলে সমুদ্র থেকে এসে আপনার সুইমিংয়ে চলে এসছে। ওর সুইমিং ভীষণ প্রিয়। তো সুইমিং যখন আছে বললো মামি একটু সুইমিংটা আমি এনজয় করে করি, অন অবশ্যই করো। তো ও ওর বন্ধু সব মিলে একটু সুইমিংয়ে আনন্দ করছে, আর আমিও সেখানে ফটোশ্যুট করে নিচ্ছি। ভাবলাম এখানেই তো ফট ক্যামেরা বন্দি করে নিই, তাহলে ভালো থাকবে, জিনিসগুলো দেখবো আর মনটা ভালো লাগবে। তো ভাবলাম আপনাদের সাথেও এটা ক্যামেরা বন্দি করি। তো সুইমিং যারা এইভাবে বেড়াতে আসেন, কাদের কাদের সুইমিং করতে ভালো লাগে তারাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুইমিং করতে অনেকেই ভালোবাসেন, আবার অনেকেই ভালোবাসেন না। তো যারা ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর হোটেলে সুইমিং থাকলে কিন্তু অনেকটা হোটেলের এনজয়টা বেশি পাওয়া যায়। সুইমিং সমুদ্রতে শুধু দেখার জন্যই ঠিক আছে, সমুদ্রতে চান করার থেকে সুইমিংয়ে চান করাটা মনে হয় আমার ছেলের তো খুবই ভালো লাগে। দেখুন না কেমন রান সেট করছে, পুরো সুইমিংয়ে একদম পুরো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গিয়েছে, এমনভাবে এনজয় করছে। এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে আড়াইটা। এখন খিদে বলে কোনো জিনিস এখন কিন্তু আমার ছেলের মধ্যে নেই। তো দেখুন আর একটা জিনিস একটু ক্যামেরাবন্দি করেছি, এই জিনিসটাতে কি ভালো লাগে। এখানে অনেকে দাঁড়িয়ে কিন্তু চানও করে নিচ্ছে, তো আমারও খুব ভালো লাগলো। তো ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করে নিই। একদম ফুল এনার্জি নিয়ে আমার ছেলে সুইমিং করলো। তারপর একটু ফটোশ্যুটও করে নিলাম।
এই হোটেলটাতে অনেক কিছু, মানে সমুদ্রের মানে যা না গেলেও হোটেলটাতেই আপনার সময়টা কেটে যাবে, এতটাই জিনিস এখানে হোটেলটাতে আছে, খুবই ভালো লাগলো। তারপরে লাঞ্চের জন্য চলে এলাম। এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে তিনটে। তো ঘুরতে এসে টাইম দেখলে তো আর হবে না, খিদে কিন্তু অনেকক্ষণ আগেই পেয়ে গিয়েছিল, তো এখন আরও খিদে পেয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা আগেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আমরা আটজন আছি, এই সিটে আমরা বসে যাব। রেস্টুরেন্টটাও ভীষণ, হোটেলেরই রেস্টুরেন্ট ভীষণ সুন্দর। হ্যাঁ, খাবার টেস্টটাও খুব ভালো ছিল এবং আপনার ভিউটাও খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগছে, নিট অ্যান্ড ক্লিন। তো আমরা সবাই বসে পড়েছি সাদা প্লেট নিয়ে। তো খাবারের মধ্যে এখন প্রথমেই দিয়ে দিয়েছে স্যালাড। তো খুবই খিদে পেয়েছিল, তো সবাই এটাই একটু একটু করে খেতে শুরু করে দিল। তারপর আমি খেয়েছি ভাত, ডাল ভাত, আর আপনার চিংড়ি মাছের মালাইকারি, আর পমফ্রেট মাছের আপনার একটা রেসিপি নিয়েছিলাম। আর বাকিরা সবাই রুটি, পনির, পনির টিক্কা, যে পনির মশলা, বাটার পনির, আমার ছেলে খেয়েছে চিকেন হান্ডি, তারপরে আপনার রুটি, ওরা তো সব রুটি খেয়েছে, কিন্তু আমি একটু ভাত খেয়েছি। আমার তো ভাত জানেন একটুখানি খাই, তো কোথাও গেলে আমার একটু ভাত ভালো লাগে। তো একটু ভাতের মধ্যে একটু লেবু আর একটু ডাল মাখিয়ে ভীষণ তৃপ্তি লাগছে। এখন ঘড়ির কাঁটা সাড়ে তিনটে, বাট এতটা খিদে পেয়েছে, তো মনে হলো খেয়ে একটু তৃপ্তি, এবং রান্নাগুলোও ভীষণ সুন্দর হয়েছিল। ছেলের জন্য এটা চিকেন হান্ডি আর আপনার তন্দুরি রুটি, ওর একটু খুব প্রিয়। তারপর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি সবাই, এত দেরি করে খাচ্ছি, ডাইজেস্ট হওয়ার জন্য একটু কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি। তো সব শেষে একটা করে কুলফি চলে এসেছে। এখানে নরেন গুড়ের আইসক্রিমটা পাওয়া যায় না, তো একটা করে কুলফি খেয়ে বেরিয়ে পড়লাম। আবার সমুদ্রে চলে এলাম। তো সমুদ্রেতে এসে এখন ঘড়ির কাঁটা বাজে আপনার পাঁচটা। তো ভাবলাম এই সময় একটু সমুদ্রটা আপনাদের একটু দেখিয়ে দিই, একদম নিস্তব্ধ হয়ে আছে। তারপরে এখন ঘড়ির কাঁটা বাজে সন্ধ্যে সাড়ে ছটা। হোটেলটা ঠিক এইভাবে সাজিয়েছে লাইটে, ভীষণই সুন্দর। আর এতটা ভিড় হয়েছিল এই হোটেলে, তো সন্ধ্যের সময় যেন মনে হচ্ছিলো জাস্ট কোথাও ঘুরতে এসেছি, যে একদম জাঁকজমক, মনে হচ্ছে না যেটা Mandermoni. Mandermoni এই হোটেলে আসলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের লিঙ্কটা দিয়ে দেবো। তারপর এই হোটেলটা পুরোটাই আমি অনেকটা জায়গা জুড়ে হয়েছে বলে পুরোটাই লাইটে করে রেখেছে, ভীষণ সুন্দর। নিচে সবাই কেউ আনন্দ করছে, কেউ ড্যান্স করছে, তারপরে কেউ গান করছে, নানা রকম খাওয়ার স্টল বসেছিল, সবাই খুব এনজয় করছে। আর আমরা কিন্তু বেলকনি থেকেই পুরো ভিউটা তুলছি। বেলকনিটাও আমাদের এতটা সুন্দর ছিল যে বেলকনি থেকে নিচে কিন্তু আর আমাদের নামতে ইচ্ছা করছে না। তো এই পুরো ভিউটা কিন্তু আমি বেলকনি থেকেই তুলেছি। তো হোটেলটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই হোটেলে আসতে গেলে অবশ্যই আমাকে একবার জানাবেন, আমি লিঙ্কটা আপনাদের পাঠিয়ে দেব। তো এখন সন্ধে বাজে সাড়ে সাতটা, তো কফি চলে এলো। বললাম যে বেলকনিটা এতটাই সুন্দর, তো আমরা বেলকনিতে বসেই কফির সব দিয়ে গেল।
তো একটা করে সব কফি নিয়ে নিলাম, ভীষণ টেস্টি হয়েছিল। তারপর সন্ধ্যের সময় স্ন্যাক্স দিয়েছে, আমরা চিকেন টিক্কা, পনির টিক্কা আর খাচ্ছি আমি কাঁকড়া। তো আমি Mandermoni, দীঘা, পুরী এইসব জায়গায় গেলে একটু কাঁকড়াটা বেশি খাই। তো কাঁকড়াটা ভীষণ টেস্টি হয়েছিল। তো সব খেয়ে একটু নিচে গেলাম। তো ভাবলাম নিচে সমুদ্রের আজকে একটু ভিউটা আপনাদের সাথে শেয়ার করি। তো সমুদ্র থেকে দেখুন হোটেলগুলো কেমন লাগছে। যারা Mandermoni এসেছেন তারা তো জানবেনই এইরকমই দেখতে লাগে, কিন্তু যারা আসেননি তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই Mandermoni কিন্তু একবার ঘুরতে আসবেন। আর এই হোটেলটায় মানে সমুদ্র থেকে হোটেলের ভিউটা কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ঘড়ির কাঁটা বাজে রাত্রি দশটা, অনেকটা খাওয়া হয়ে গিয়েছে বলে আর আমরা নিচে গিয়ে খেলাম না, বেলকনিতেই আমাদের সব হাক্কা নুডলস দিয়ে গেল। সকলেরই পেটটা ভরা, তো সবাই বলল একই জিনিস খাবো, একটু হাক্কা নুডলস। তো এখন বাজে আপনার পরদিন সকাল ছটা। তো সকাল ছটার সময়ও আমি আপনাদের হোটেলটা পুরো ভিউ দেখিয়ে দিচ্ছি। তারপরে সমুদ্রে চলে এলাম। তো আজকে লাস্ট দিন, আমরা আজকে এগারোটার সময় আমার চেক আউট হয়ে যাবে। তো ভাবলাম একটু সমুদ্রতে ঘুরে আসি আর সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। সকালে সমুদ্রটা ঠিক এইভাবেই শান্ত আছে। এখানে চায়ের দোকানের যে ঘুমটিগুলো ছিল সেগুলো অনেকগুলো উঠে গিয়েছে, এই একটাই এখন আমি দেখতে পেলাম এখানে চায়ের দোকান। বাকি আগে যখন এসেছিলাম তখন কিন্তু অনেকগুলো চায়ের দোকান থাকতো। এরাই কাঁকড়া এত সুন্দর বানিয়ে দিত, সন্ধ্যের সময় এখানে সবাই বসে কাঁকড়া, কেউ চিকেন, কেউ মটন মানে অর্ডার দিত, তারা বানিয়ে দিত। কিন্তু এখন সেটা উঠে গেছে, এখন হোটেলের মধ্যেই সব। তো যাই হোক, সমুদ্রটা আপনাদেরকে আবার একবার দর্শন করিয়ে দিচ্ছি। আমার ছেলে একটু বললো, মা একটু বাইক নেবো, তো একটু বাইকে চাপবো। তো ওকেও একটু এনজয় করার জন্যে ও আর ওর বন্ধু দুজনেই বাইকে একটু চেপে গেল। তো এই ছোটোদেরকে নিয়ে আসা মানে এইগুলোকেই আনন্দ, এই আনন্দগুলোই উপভোগ করা। তো ও একটু আনন্দ উপভোগ করে নিল, ও আর ওর বন্ধু দুজনেই করে নিল। তারপর এখন ঘড়ির কাঁটা বাজে নটা, সকালে ব্রেকফাস্ট করে নিলাম। এটা ইনক্লুডিং ছিল ব্রেকফাস্টটা। তো বুফে সিস্টেম, যে যেরকম খেতে পারে, অনেক রকম আইটেম ছিল। তো আমি একটু নিয়েছি ভেজ চাউমিন, তার সাথে একটু ডিমের ভুজিয়া আর একটা ডিম সেদ্ধ। তো তারপর আমি নিয়ে এলাম বাটার ব্রেড আর একটা ডিম ভুজিয়া, একটু মতো জুস আর একটু তরমুজ। তারপর আমি আমার বাথরুমটা একটু শেয়ার করে নিচ্ছি। এই হোটেলটা এতটাই সুন্দর ছিল, হোটেলের রুমটা আমার তোলা হয়নি, বাট বাথরুমটা আমি মনে পড়লো বলে বাথরুমটা শেষ প্রান্তে এসে আমি একটু তুলে নিয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর ছিল হোটেলের রুম এবং হোটেলের বাথরুম। অবশ্যই যদি এই হোটেলে আসতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্কটা পাঠিয়ে দেবো। তো এবার চেক আউট করার টাইম হয়ে গিয়েছে, এগারোটা বাজে। ঠাকুরগুলোকে দর্শন করে আমরা হোটেলের রুম থেকে নিচে নেমে এসেছি। পেমেন্ট আমাদের বিল পেশ করছে হাজব্যান্ড আর আমার বন্ধু, হাজব্যান্ডের বন্ধু। তো তারপর গাড়িও চলে এসেছে, ছেলে গাড়ি নিয়ে চলে এলো। তারপরে আমি পুরো আমাদের লাগেজ এরপরে উঠে যাচ্ছে। এগারোটার সময় চেক আউট ছিল। তো এখনও কিন্তু খুবই বৃষ্টি পড়ছে, দেখুন এখনও কিন্তু বৃষ্টির কোনো থামার কোনো ইয়ে নেই, এখনও বৃষ্টি পড়ছে। তারপরে টাটা দিয়ে দিলাম হোটেলকে যে আবার আসবো।
ভালো থাকবেন সবাই, এই ভেবে সমুদ্রকেও প্রণাম করে আমরা Mandermoni থেকে বেরিয়ে যাচ্ছি কলকাতা দিকে রওনা দেওয়ার জন্য। তো ভেবেছিলাম দীঘা যাব, কিন্তু এতটাই বৃষ্টি পড়ছে, তারপর রাস্তায় এত জ্যাম, দীঘাতে আর যাওয়া হলো না। তো এইবারে এখন Mandermoni দিয়েই বাড়ি চলে যাচ্ছি, পরে এসে আবার দীঘা ট্যুর করব। তো ভীষণই একদম বৃষ্টি পড়ছে, একটু কিন্তু থামার কোনো চান্স নেই, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো এই অবস্থায় ছেলেও একটু করে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, বাবাও গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, এইভাবে দুজনেই একটু একটু করে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। তো এরপর আমরা কোলাঘাটে আবার লাঞ্চ করতে চলে এলাম। এখানে সবাই যেমন কোলাঘাটে যাওয়ার সময় ব্রেকফাস্ট করে, তো আসার সময় কোলাঘাটে সবাই লাঞ্চ করে। তো সেই ব্যবস্থাটা এতটা সুন্দর। কোলাঘাটে শেরে পাঞ্জাবে এসেছি, তো শেরে পাঞ্জাবটাও ভীষণ বড় একটা রেস্টুরেন্ট, যারা এসেছেন তারা অবশ্যই বুঝবেন। তো এখানে আমরা খেয়ে নিলাম, যে যেমন পারলো। আমি যেমন একটু ভাত নিলাম, ডাল ভাত আর একটু মাছ নিলাম, বাকিটা সবাই তন্দুরি রুটি, একটু পনির, চিকেন, এইভাবে সব খাওয়া হয়ে গেল। তারপরে চলে এলো আপনার লস্যি নিয়েছিলাম, একটু ভালো লাগলো লস্যি খেতে। তো লস্যি খাওয়ার পর লাঞ্চ সার্ভ করে দিয়েছে, তো আমি ভাত নিয়ে নিয়েছি, হাজব্যান্ড একটু তন্দুরি খেয়ে এলো, আর ছেলে তো জানেনই ভাত খেতে একদমই ভালোবাসে না। তারপর এবারে আমরা গাড়ি রওনা দিচ্ছি। তো এখন হুগলি সেতুর দিকে চলে এসেছি, কলকাতা আমরা ঢুকে পড়েছি। ভীষণ ভালো লাগলো ট্যুরটা, আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, পুরো জার্নিটা সেটাই আপনাদের বলবো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ব্লগে। ভালো থাকবেন, টাটা।